হ্যামটিম যারা সাধারণত কবুতরের করে তাদের একটা পলিসি আছে যে কবুতরকে না খেয়ে রাখে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Fazlul Karim, National Pets Lover সোসাইটির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আসছি গাজীপুর রাজেন্দ্রপুর। এখানে আমাদের এক ছোট ভাই রাফসান, ওর একটা কবুতর খামার উদ্বোধনের জন্য আসছি। চলুন আমরা দেখি ছোট ভাইয়ের সুন্দর একটা খামার নতুন আজকে উদ্বোধন হবে। আমরা ফিতে কেটে এটা উদ্বোধন করব।
সাজু ভাই যান,
আপনারা দেখেন যে আমরা ফিতে কেটে হচ্ছে যে অবশ্য এসিতে তো ধার কম আছে।
এবার যাইতে থাকেন। যাও যাও যাও, তোমরা যাও, তোমরা যাবা।
হ্যাঁ ছোট ভাই, সে অনেক সুন্দর একটা ছোট ফার্ম করছে, কেবল তার স্টার্টিং ফার্মের। এই হচ্ছে যে তা আমরা আসলাম, দেখলেন আপনারা ফিতে কেটে আমরা উদ্বোধন করলাম। এখন আমরা দেখি কি কি কবুতর রাফসান নিয়ে আসছে। রাফসান, এটা ইয়েলো টেল, খুবই সুন্দর, খুবই সুন্দর মার্কিং এবং অনেক সুন্দর কবুতর।
রাফসান ইয়েলো টেল। হ্যাঁ,
দেখেন প্রথমটাই
পুরা কষা একদম। হ্যাঁ, তারপর আছে রেড টেল,
স্প্রিং আছে, তারপরে এটা রেড টেল, রেড টেল। এখানে নিচেরটা দেখি, এটা এটা ব্ল্যাক টেল।
এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক টেল ডিমে আছে এখন।
তাহলে টেলে তো বেশি দেখা যাচ্ছে, নিচেরটা টেল
হ্যাঁ, টেল, এটাও রেড টেল। আর স্পেশালিস্ট এই যে ব্ল্যাক চুইটাল টেল।
চুইঠাল।
হ্যাঁ, চুইঠাল, ব্ল্যাক চুইটাল টেল। হ্যাঁ, এরপরে আসেন যে
একটু একটু বের করে দেখি।
কবুতর বের করো।
এটা পর কাটে দেওয়া ভালো।
এখানে জ্যাকোবিন দেখা যাচ্ছে অ্যালমন্ড, এটা রেড ক্লাসিক, নিচেরটা কে টাইগার বলে, নিচেরটা কি টাইগার,
হ্যাঁ, টাইগার, হ্যাঁ টাইগার, টাইগার, এটা টাইগার। নিচ থেকে
সুন্দর। তার নিচে আছে কে যে বললেন নি, ও সুন্দর, এক্সিলেন্ট।
লোন নিয়ে এই যে বেবি অলরেডি ডিম, ডিমও দিছে আবার।
হ্যাঁ, বাচ্চা ওই বাচ্চা রেখেই ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম দিছে।
কারণ এটা জ্যাক আছে।
এই আছে একটা কাইট, কাইট প্লাস অ্যালমন্ড।
হুম, এক হলো।
আর
এখানেও এখানেও আমরা টেল দেখতে পাচ্ছি।
এগুলো বেবি,
নিচে এই পাশটাতে কি আছে? এটা এটা বোখারা, হ্যাঁ
এটা হলো বোখারা,
বোখারা আর অপরিচিত অপরিচিত।
হোয়াইট বোখারা। একটু একটু ক্লিয়ার সুন্দর করে দেখা যান।
জি,
আর এটা হলো অপরাজিতা, দুইটা বেবি আছে, দুইটা বেবি আছে,
এ পাশে আমরা দেখতে পাচ্ছি জার্মান শিল, ওটা কি ডিম নিয়ে আছে?
জার্মান শিল।
ইয়েলোটা।
হ্যাঁ, এটা ডিম নিয়ে আছে, ইয়েলো জার্মান বেবি সহ বেবি আছে।
আচ্ছা রাফসান, এই এই যে কবুতর, এগুলো কিভাবে কালেক্ট করা? এগুলো কিনা প্রোডাকশন তো নাই বা কালেক্ট করা, কোথা থেকে কালেক্ট করা এগুলো?
এগুলো অনলাইন থেকে কালেক্ট করা।
অনলাইন কালেক্ট করা। আচ্ছা, যে কেমন দাম পড়ছে এগুলো?
এগুলো পার পিস আপনার চার হাজার থেকে পাঁচ হাজার টাকা।
টেল মার্কগুলো, ইয়েলোগুলো
হ্যাঁ, ইয়েলো গুলো সাধারণত। আর রেডের ক্ষেত্রে একটু বেশি, যেমন ছয় হাজার টাকা। হ্যাঁ, রেডটা একটু বেশি।
রেটটা বেশি, ব্ল্যাকগুলো।
আর ব্ল্যাক চুইটাল এগুলো সাধারণত আট থেকে দশ হাজার টাকা, এটা রেড চুইটাল।
আচ্ছা,
এবং আপনার যেটা ন্যাড়া ব্ল্যাক, এটা চার হাজার থেকে পাঁচ হাজার।
তো এই যে তুমি এই হচ্ছে নেট থেকে কালেক্ট করছো, নেটে তো সব থেকে বেশি সমস্যা হচ্ছে যে নিয়ে আসতে হয়েছে না টাকা পাঠালি কবুতর দিছে
না, টাকা লেনদেন এখানে বিশ্বস্ত কিছু লোকজন দিয়ে আর লেনদেন, হ্যাঁ, তারপরে
সেভাবে করে, মানে পরিচিত ভাইদের রেফারেন্স দিয়ে কালেক্ট করা যাতে যাতে কোনো সমস্যা না হয়।
রেফারেন্স দিয়ে তারপরে হ্যাঁ কালেক্ট করা, সমস্যা না।
এইটাই বন্ধুরা, যে নেট থেকে কবুতর কিনলে বা কালেক্ট করলে সাধারণত দেখা যায় যে পরিচিত কোনো বড় ভাই থাকলে তাদের কাছ থেকে তাদের রেফারেন্স নিয়ে কিনলে হচ্ছে যে ঠকার সম্ভাবনা কম থাকে। এটাই হচ্ছে যে ন্যাশনাল প্রেস ক্লাব সোসাইটির একটা বড় রকমের চ্যালেঞ্জ, যে আমরা সব ব্রিডারদের পরিচয় করে দেবো যাতে একজন আরেকজনের নেটের মাধ্যমে কবুতর কিনতে গেলে সে যাতে একজনের রেফারেন্স দিতে পারে, তাতে দেখা যাবে যে দুর্নীতির পরিমাণটা কমে যাচ্ছে। আমরা দেখি এই জ্যাকগুলো কিনা, এই জ্যাক কত কত করে? জ্যাকোবিন এটা কত করে কিনছো তুমি?
এগুলো সাধারণত ছয় থেকে আট। আমার এটা সাত হাজার টাকা কেনা জোড়া।
সাত হাজার টাকায় কেনা, রিজনেবল দাম আছে, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেটার। হ্যাঁ, আর এটা হলো টাইগার।
এখানে যেটা টাইগার, এটা কত দিয়ে কিনা?
এটা এটা আমার আমার একটা ফ্রেন্ড
গুড পারসন।
হ্যাঁ, ও তারপরও সুন্দর।
ওর গিফট, তারপরেও আট হাজার টাকা দেওয়া লাগছে। পরে হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে হুডগুলো এখনই অনেকটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ
ফ্যানটা বন্ধ।
হ্যাঁ ফ্যানটা ছাড়া রয়েছে, হাতে না নিয়ে ভালো।
এখানে ব্লন্ডিনে, হ্যাঁ এটা কেনা।
ব্লন্ডিনেট কিনা এটা? এটা কত পেয়ার?
এটা এটা আমার দশ হাজার টাকার মতো পড়ছে এখন অলরেডি।
হুম, অনেক সুন্দর মার্কিন। এপাশে আমরা দেখি একটু ইয়েলো
এখানে যা আছে এগুলো মোটামুটি সস্তা। এগুলো হ্যাঁ ফার্স্ট এটা ইয়েলো মুখী, আর এটা ব্লু ফ্লেজার।
ইয়েলো মুখী। হ্যাঁ,
হ্যাঁ, বড় ভাইয়ের গিফট, গিফট করে, হ্যাঁ গিফট হিসেবে, হ্যাঁ জি ফজলুল ভাইয়ের।
এটা এটা বড় ভাই গিফট করছে, অনেক অনেক সুন্দর, আমার খুব প্রিয় কবুতর এটা।
হুম, আর এটা
হচ্ছে যে হচ্ছে যে কালদম, অনেক সুন্দর ডিম নিয়ে পোস্টার করছে, অনেক অনেক সুন্দর।
এটাও ফস্টার, কালদম বলে। হ্যাঁ সাধারণত, হ্যাঁ অলরেডি আজকে তিন দিন কেনার মাথায় ডিম দিয়ে দিছে আসলে।
ও দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ, রাফসান হচ্ছে যে মূলত পেশা কি, তুমি এখন কোনো কি করতেছো?
আমি ছোটখাটো একটা জব করতেছি, পাশাপাশি আমি কবুতরের হ্যাঁ শখের বাসায় নিছি।
তাই তাই এ বুদ্ধি কে দিল যে কবুতর উঠে দেবে? আমরা তো জানি যে যারা কবুতর পালে তারা সবাই এখন লস করে বা এটার লস হওয়ার সম্ভাবনা আছে। তা তুমি কিভাবে আসলা যে আমার কবুতর পালতে হবে?
না, এটা আমার ফ্যামিলি, পুরো ফ্যামিলি আমার কবুতর পছন্দ করে, তো সবার ফ্যামিলিগত দিক থেকেই আমার এটা আগানো আর কি ফার্মটা।
বন্ধু বান্ধবরা সবাই কবুতরের সাথে রিলেটেড।
হ্যাঁ, বন্ধু বান্ধব আছে, সবাই বন্ধু বান্ধব বড় ভাইরা যারা হেল্প করে, হেল্প করছে এ পর্যন্ত এবং করতেছে, তাদের উৎসাহের মাধ্যমে আমি আর কি কবুতর।
বিজনেস করার উদ্দেশ্য না হচ্ছে যে শখ?
প্রথমত সাধারণত শখ ছিল, পরে যখন দেখলাম এটা থেকে ভালো ইনকাম আসে, মোটামুটি ভালোই মাস শেষে আমার পনেরো বিশ হাজার টাকা থাকে, তো তখন আমি বিজনেস হিসেবে এখন বর্তমানে নিয়েছি ইনশাল্লাহ।
সোসাইটির পক্ষ থেকে ধন্যবাদ অসংখ্য। বন্ধুরা, আমরা রাফসানের বাসায় তার কবুতর হচ্ছে যে উদ্বোধনের জন্য আসছি, তার সাথে তার বন্ধুরাও আসছে। আমরা তার বন্ধুদের এক এক করে একটু ফিলিংস জানতে চাবো।
কবুতর আমার খুব পছন্দ, তাই ও যেখানে বলে আমি সেখানে চলে যাই, আমার খুবই ভালো লাগে।
ভালো লাগে। তোরান তোরানও তো ওর একজন বেস্ট ফ্রেন্ড, আমরা অনেক আগে থেকে জানি, আর ফেমাস ব্যক্তি, কবুতরও অনেক আছে, মাগুরের নাম করা একজন।
সকাল থেকে আসতে ভালো লাগতেছিল, সহযোগিতা করলাম কিছুটা। তাছাড়া ওর ফার্মটা অসাধারণ।
আমার অনেকদিন ধরে আমি চেষ্টা করতেছি এরকম, তাই এইরকম একটা আমি একটা বলতেছিলাম যে রাফসান ভাইরে যে টোটাল কত বাজেট লাগছে এটা, তা আমি একটা বাজেটের এখান থেকে বের করে হয়তো রিসেন্টলি উদ্বোধন করার চেষ্টা করবো আমিও।
ধরো যে নিজে শুরু নিজে শুরু করে দেবো।
রাফসান ভাইয়ের খুব একটা ভালো বন্ধু, খুব এই কবুতর প্রেমী, কবুতরের জন্য ওনার সাথে আমার সম্পর্ক। আমরা সেই সুদূর মিরপুর থেকে এখানে ওনার ইনভাইটে আমরা এখানে আসছি। সুন্দর করে উনি লফটা সাজাইছেন, আমরা দেখলাম খুব ভালো লাগলো। এগুলো দেখে আমরা আসলে আরো উৎসাহ হব, আমরা আরো কবুতর জন্য ভালোবাসার জন্য বা এই সেক্টরটাকে আরো ভালো করার জন্য আমরা এর থেকে অনেকেই পাবো।
রাফসান ভাই নতুন যে উঠেছে তো দেখে খুব ভালো লাগছে। আর ভাইয়ের যে কালেকশন গুলো খুব ভালো।
বন্ধুরা দেখলেন, আসলে একজন বন্ধু কবুতর পাললে তার সাথে যে আরো সারাউন্ডিং এ অনেকে আসতে পারে তার একটা প্রমাণ রাফসানের। এক্সিলেন্ট। কবুতর পাখি কিন্তু খুব সহজে টিম হয়, কবুতর সাধারণত সেইরকম টিম হয় না, আর যদিও প্রশিক্ষণ মাধ্যমে কিছু হয় না, সেটা হচ্ছে যে রাফসান ভাইয়ের এই মুরগিটা, এর নামও রাখছে হচ্ছে যে রাফসান।
রাফসান, এটাও রাফসান, আর এক রাফসান।
সুন্দর, অনেক খুশি হলাম। তা হচ্ছে যে আমরা একটু বাইরে যেয়ে দেখি, অনেক সুন্দর। হ্যাম টিম যারা সাধারণত কবুতরের করে তাদের একটা পলিসি আছে যে কবুতরকে না খেয়ে রাখে, না খাওয়াই রেখে, মানে অনেকগুলো পলিসির ভিতরে একটা যে তাকে ডাকার পরে কাছে আসলে তাকে খাইতে দেয়, তখন সে মনে করে যে আমি ওখানে গেলেই খেতে পারবো। তারপর তাকে পানি দেওয়া হয় না, মুখের মধ্যে পানি নিয়ে তাকে খেতে দেওয়া হয়, তখন সে অভ্যস্ত হয়ে যায় যে ওই মুখের কাছে গেলে আমি পানি পাবো। এটা একটা অনেকগুলো টেম করার একটা শর্তের ভিতরে এগুলো একটা শর্ত। কিন্তু রাফসানের এই এটাতে ওই ধরনের কোনো পলিসি নেই, কোনো পলিসি নেই। সে সাধারণত টিম হয়েছে, এই ডাকতে ডাকতে এইভাবে ডাকছে। এটা রাফসান বাদে অন্য কেউ ডাকলো তার হাতে সাধারণত এটা যায়। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন, আপনারা যে এখানে যে অবস্থায় আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ন্যাশনাল প্রেস লাভার সোসাইটির পক্ষ থেকে আবারও আপনাদের একবার ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।